Saudi Arabia সড়ক দুর্ঘটনায় চার প্রবাসী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর তাবুকে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। দেশটির সংবাদ মাধ্যম আল মারসদ এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার তাবুক শহর থেকে প্রায় আশি কিলোমিটার দূরে মরুভূমির রাস্তায় শ্রমিকদের বহনকারী একটি পিকআপ উল্টে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, বন্দরনগরী জেদ্দা থেকে ফেরার সময় দুর্ঘটনার কবলে পড়ে ট্রাকটি। শ্রমিকদের সংখ্যা বেশি হওয়ায় অনেকেই গাড়ির পেছনের অংশে চড়েছিলেন। খবর পাওয়ার পরপরই শ্রমিকদের উদ্ধারের জন্য ঘটনাস্থলে রেড ক্রিসেন্ট টিম ও হেলিকপ্টার মোতায়েন করা হয়। তবে দুর্ঘটনার সঠিক কারণ এখনও জানা যায়নি। এমনকি নিহত চার প্রবাসী কোন দেশের নাগরিক সে তথ্য মেলেনি। সম্প্রতি Saudi Arabia এর কর্তৃপক্ষ বেপরোয়া গাড়ি চালানোর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া শুরু করেছে, কিন্তু তা সত্ত্বেও দেশটিতে প্রায় এই ধরনের প্রাণঘাতী দুর্ঘটনা ঘটছে। সানজিদা রহমান, প্রবাস খবর।